আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি, আমার বাসা থেকে যাব। আমি যে স্কুলে পড়েছিলাম, জিউধরা সেরজন সৃতি মাধ্যমিক বিদ্যালয়, গোড়ার খাল, যেটাকে বলা হয় গোড়া বাজার, আমি সেখানে যাচ্ছি। কীভাবে আমার শৈশব জীবনটা এখানে পার করছি সেটা আপনাদের সাথে আজকে তুলে ধরবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, কোথায় কীভাবে কোথায় যাচ্ছি। আমি গতকালকে আপনাদের দেখিয়েছিলাম যে এটা কিন্তু সেই সুন্দরবনের একটা খাল। এই খালের মাথায় কিন্তু আমাদের স্কুলটা। আর এই যে খালটা দেখতে পাচ্ছেন, সুন্দরবনের খাল, এই খালের মাথায় আজকে যাব আমি, গোড়া খাল যেটাকে বলা হয়, ওখানেই আমাদের স্কুলটা সেরজন স্মৃতি, সেখানে যাব। আর কিছু শৈশবের কিছু স্মৃতি, স্কুলের কিছু স্মৃতি আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি যে রাস্তা থেকে সামনের দিকে আসছি, এটাই একটা রাস্তা। এইখান থেকেও অনেক সময় আমরা যেতাম, বলতে পারেন আমাদের যে জিউধরা সেরজন স্মৃতি স্কুলটা, যে গোড়াখাল, এখান থেকেই মানে আমরা যেতাম অনেক কষ্ট কষ্ট করে। আর ওপারে যে রাস্তাটা, ওইটাই হলো মেন রাস্তা ছিল এক সময়। ওপার থেকে যাওয়া হইতো বেশি, কারণ এপার থেকে যাওয়া একটু কম হইতো। তারপরে এপার থেকে যাইতাম মাঝে মাঝে, আবার ওপার থেকেও যাইতাম। হাঁটছি হাঁটছি প্রায় অনেক পথ, 1 ঘন্টার পথ, 1 ঘন্টার পথ আসলে যাওয়া লাগবে অনেক কষ্ট মষ্ট করে, কারণ 1 ঘন্টা পর্যন্ত আমরা হাঁটতাম। এখান থেকে প্রায় বাসা থেকে প্রায় জিউধরা বাজার প্রায় 3 থেকে 5 কিলোমিটার হবে, এরকম হতে পারে। দেখুন কোথায় যাচ্ছি। মাঝে মাঝে একটু ফুলের সুবাস নেন, কলমি শাকের ফুলের সুবাস। খাল সোজা শুধু হাঁটছি আর হাঁটছি। এবার ওপার থেকে এপার ছিলাম, আমাদের বাসা ওপার থেকে এপার চলে আসলাম। এটা দেখাতে পারি কিন্তু দেখেন সামনে কেওড়া গাছকে অনেকে চিনেন, যে সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় একটা ফল কেওড়া, টক ফল। এটা কিন্তু সেই কেওড়া ফল। দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন কেওড়া ফল। পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সইলা গাছ, অর্থাৎ সইলা গাছ, আমরা সইলা ফল বলি। আর সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত একটা গাছ আছে, সেটার নাম হলো সুন্দরী গাছ। অনেকে চিনেন, অনেকে চিনেন না, তার সাথে একটু পরিচয় করে দিই। দেখেন এটা কিন্তু সেই সুন্দরী গাছ, সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় একটা গাছ, নাম হলো সুন্দরী গাছ। এই সুন্দরবনে সুন্দরী গাছ আছে বলেই কিন্তু সুন্দরবনের নাম সুন্দরবন হয়েছে। হ্যাঁ, আমার কাছে অনেক সময় গানেও গাই যে সুন্দরবনে সুন্দরী গাছ, মোগোবাড়ি বাগেরহাট। এই কিন্তু সেই সুন্দরী গাছ। শুধু হাঁটতেই রয়েছি, হাঁটতেই রয়েছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছি।
যত সামনে যায় যে মনে হয় যেন পথ এগোয় না। হাঁটতে থাকে, দেখি কত দূর যাওয়া যায়। আমি হাঁটতে হাঁটতে অলরেডি আমাদের যে খালের যে একটা মাথা আছে, আমাদের পাশে যে সুন্দরবনের খালটা অনেকে আপনারা দেখেছেন, এটা কিন্তু সেই খালের মাথা। এটা কিন্তু তিন খালের মাথা। ওদিকে একটা খাল গেছে, এদিকে একটা খাল গেছে, আর এদিকে একটা খাল গেছে। আমি কিন্তু এই রাস্তা থেকে এসেছি, অর্থাৎ এই তিন খালের মাথা কিন্তু এটাই। এটাকে বলা হয় মোল্লার খাল বা শরীফ বাড়ির মোড় বলা হয়। এখান থেকে যাব আমি এদিকে আমাদের জিউধরা বাজার ওদিকে। জিউধরা বাজারে যে খালে আর একটা গোড়া আছে, সুন্দরবনের গোড়া, ওটাকে বলা হয় গোড়ার খাল। হাঁটার তালে আছে, দেখি কত দূর পর্যন্ত আগানো যায়। আমি হাঁটতে হাঁটতে এবারে অনেকটা দূর চলে আসলাম। এটাকে বলা হয় মল্লিক বাড়ি ঠোঁটা। আমার সেভাবে দেখি সব মল্লিক বাড়ি। আর ওপারে একটা রাস্তা আছে, আমি কিন্তু খালের পাশ থেকে যাচ্ছি, খালের পাশ থেকে বড় রাস্তা এটা। ওই পারে কিন্তু দুইটা রাস্তা দেখা যায়, ওটার একটা দিঘির পার বলা হয়, এটা বলা হয় নুরু মেদাতে বাড়ি। আর এই যে আশেপাশে কত দোয়াখানা হয়েছে, একটা মসজিদ হয়েছে। আসসালামু আলাইকুম। কাছাকাছি দেয়া দেখতে পাচ্ছেন এগুলাই। আগে তো ছোটোকালে গেছি, কত বছর যখন ক্লাস 6 থেকে যখন ক্লাস 10 পর্যন্ত পরীক্ষা দিয়েছি, 7 6 যখন পড়ছি, তখন এই রাস্তা থেকেই গেছি হাঁটতে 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 হাঁটতে। এখনও প্রায় 3 ভাগের 1 ভাগ চলে আসছি, আরও 2 ভাগ হাঁটা লাগবে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পেরিয়ে চলে আসলাম, কেবল বলতে পারেন আধা রাস্তা চলে আসলাম। এটা কিন্তু একটা বাজার, প্রতি সপ্তাহে সপ্তাহে এখানে হাট বসে। এটার নাম জয়বাংলা বা বাজার। আর উপরেও একটা বাজার আছে এরকম, সামনে একটা পোল দিয়ে পেরিয়ে যেতে হবে, ওটার নাম হলো মৌলভী বাজার। তো আমি ওপারে পোলটা পেরিয়ে যাব। এবার একটা বাজার আছে, সেম টু সেম ওপারও একটা বাজার আছে, জিউধরা মৌলভী বাজার যেটাকে বলা হয়। এটা হলো জিউধরা মৌলভী বাজার। আর ওপারে যেটা গেলাম ওটা হলো জয় বাংলা বাজার নামে পরিচিত।
আর আমি এপার থেকে এখন আমার গন্তব্যস্থান আমার সেরজন স্মৃতি স্কুল, ওখানে যাবো হাঁটতে হাঁটতে। চাইলে কিন্তু গাড়ি করে যেতে পারতাম, কিন্তু গাড়ি করার আমার ইচ্ছা নাই, আজকে ওটা হেঁটেই যাব। আসলে শৈশবের স্মৃতি ভুলে যাওয়া খুবই অদম্য, কখনো ভুলে যাওয়া সম্ভব নয়, যেটা এই দুটো বাচ্চার মাধ্যমে দেখা যায়। এভাবে খেলাধুলো অনেক করছি আমরা। পিসি খেলা খেলা খেলা, সামনে যত এগোবো তত অনেক ভালো লাগবে। হ্যাঁ, কচুরা কেটে নেয় ওই, না দানি দানি না না, সমস্যা নেই, সমস্যা নেই। অনেকটা দূর চলে আসলাম। আমাদের এটা কিন্তু 12 নং জিউধরা, আর এটা কিন্তু 13 নম্বর নিশান বাড়িতে পড়ছে, জিউধরা চৌকিদার বাড়ি মসজিদ, জামের মসজিদ। এটা অনেক পুরনো একটা মসজিদ, 1954 সালে এটা আপনার স্থাপন করা হয়েছে। শৈশবে সব সময়টা এখান থেকে পার হয়ে গেছি, স্কুলে গেছি। অনেক স্মৃতিমাখা একটা স্থান বলা যায়। ওপার থেকেই ম্যাক্সিমাম সময় যেতাম আমরা রাস্তার উপর। এটা কিন্তু সেই সুন্দরবনের খাল, যাচ্ছি আর যাচ্ছি, কিন্তু শেষ হচ্ছে না, শেষ হবে সামনে আরও এগোলে। হেঁটে হেঁটে যাওয়ার ভিতরে একটা মজা আলাদা। আর আমাদের দিকে মূলত অটো রিক্সা বলেন এগুলো নাই, মোটরসাইকেলগুলোর বেশি চলে। হ্যাঁ, কিছু অটো চলে, মাঝে মাঝে নসিমনও চলে। হ্যাঁ, এই রাস্তা থেকে আর বেশি দূর নাই, আর মাত্র মনে হয় 10 থেকে 20 মিনিট হাঁটলে মনে হয় আমার গন্তব্যস্থান, আমার প্রাণের স্মৃতি, শৈশবের স্মৃতি, স্মৃতিচারণ সেই স্কুল এর দিকে এগোতে সময় লাগবে না। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সিস্টেম। হাঁটতে হাঁটতে চলতে চলতে আমার গন্তব্য খুব নিকটে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, অল এভরিথিং। আমি চলে আসলাম আমার শৈশবের স্মৃতিচারণ সেই জিউধরা সেরজন স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়। এখান থেকে আমি 2013 সালে এসএসসি পাস করে বাংলা সেনাবাহিনীতে জয়েন করলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে সেই শৈশবের স্মৃতিটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আগে কিন্তু এরকম ওয়াল ছিল না, আগে ছিল এরকম একটা মানে কাটা দিয়ে সুন্দর করে নেট দেওয়া ছিল, কিন্তু এখন তো দেখে অনেকটা উন্নত হয়েছে।
একটু ভিতরে দিকে যেয়ে দেখি কেউ আছে কিনা। হ্যাঁ, এটাই আমাদের স্কুল, শৈশবের স্মৃতিমাখা। মাঠটা কিন্তু বিশাল মাঠ ছিল, আমরা এখানে সবসময় ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। আর ওটা হলো মসজিদ, যেটা দেখতে পাচ্ছেন ওটা মসজিদ। সামনে দিয়ে এগোই যে কেমন কী অবস্থা আছে এখন বর্তমান আমাদের স্কুলটা, দেখতে থাকি এখন সামনের দিকে এগোতে থাকি। আর আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ রাস্তা তো অনেক দূর, প্রায় 1 ঘন্টা পেরোনোর পর আজকে আমার গন্তব্যস্থান স্কুলে চলে আসলাম। তো পুরো ভিডিওটা করতে পারিনি, অর্ধেক অর্ধেক করে করছি, কেটে কেটে করছি এরকমভাবে। সামনে দিকে এগোচ্ছি। তো এটাই শৈশবের যে স্মৃতিগুলো, এটাই। এই যে এখন যেটা আগে এখানে একটা ভালো ই ছিল আর দোকান ওইটাই, এটা মনে হয় সম্ভবত ভেঙে গেছে, নতুন করে উঠাতে পারে, এরকম হতে পারে। দেখি আমার এক স্যার আছে, স্যারের কাছে দেখা করে আসি। তা এই হলো আমাদের স্কুল ক্যাম্পাস। এখন আস্তে আস্তে ভাঙ্গাচোরা করছে সব, আস্তে আস্তে আরও উন্নত হচ্ছে। স্যারের সাথে একটু মতো দেখা করলাম, তারা কিন্তু ভিডিও করলাম না। এই হলো তোমার এই স্কুলের অফিস কক্ষ স্যারদের। আর সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখন মনে হয় পাকা করছে, আলহামদুলিল্লাহ সবই একটু উন্নত হচ্ছে। মানুষ যত উন্নত হয় প্রতিষ্ঠান তত উন্নত হবে ইনশাল্লাহ। তার সঙ্গে থাকুন, আরও দেখতে থাকুন কী করছি, কোথায় যাচ্ছে। আরও স্কুল যদি শেষ করলাম, এবার অবশ্যই স্কুলের ঘাটটার মধ্যে আপনাদের দেখাবো একটু পরে। এটা হলো হোস্টেল, যেখানে আমরা একসময় থাকতাম। এই যে হোস্টেল এখন তালা মারা আছে, মানে অনেকে থাকে, যারা এসএসসি ব্যাচ তারা এর ভিতরে থাকে। আর সামনে যত এগোচ্ছি স্মৃতিগুলো মনে পড়ছে। আমি সামনে দিকে যাচ্ছি, বৃষ্টি পড়ছে, ছিটে ছিটে বৃষ্টি। যাবো সেই পুকুর ঘাটের কাছে। এখানে শুয়ে, এখানে আসলে অনেক স্মৃতি লুকানো আছে। যখন আমি এই হোস্টেলে থাকতাম তখন এই মাঠেই ক্রিকেট বলেন, ফুটবল খেলেন, সব কিছু খেলতাম। বড় ভাইদের সাথে, ছোটো ভাইদের সবার সাথে খেলতাম মিলেমিশে।
এটা সেই বড় পুকুরটা। এই পুকুরটার পানিটা আসলে অনেক মিষ্টি, আর আমরা এখানেই গোসল করতাম। এটা ঘাটলা। এই সেই ঘাটলা, স্মৃতি শৈশব ভরা। আর ওরা মসজিদটা ভেঙে গেছে, ওটা নির্মাণ করা হবে পুনরায়। এটা হলো আজকে আমার এই স্কুলের স্মৃতি। সঙ্গে থাকলেন যারা এই স্কুলে পড়াশোনা করছেন, যারা প্রাক্তন ছাত্রছাত্রী, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কে মিস করছেন এই স্কুলের এই অপরূপ সৌন্দর্য, স্কুলের এই স্মৃতিময় দিনগুলো কাটানো, কে কে মনে করছেন, অবশ্যই সবাই কিন্তু ছোটো ছোটো করে কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না ইনশাল্লাহ। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।